ডান্স করা কিন্তু শুরু করলো, ডান্স করা শুরু করছে দেখুন গডসন কি করছে দেখুন, কি করছে দেখুন, কি করছে দেখুন মোহাম্মদ গডসন কি করছে দেখুন, কি করছে দেখুন, ডান্স করা শুরু করলো।
রাহুল কিন্তু পাওয়ারে রাখেনি শটটি।
ও ডান্স করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ডান্স করে যাচ্ছে রাহুল।
রাহুল অপরদিকে গডসন পাওয়ারে রেখেছিলেন, আগেই বলেছিলাম রাহুল গডসন
ও গডসন টিকে থাকতে গেলে তাই কিন্তু সেভ করতে হবে। শটে গডসন, ও মিস করলো, মিস করলো।
এবং সুপার সিক্স।
গোল পোস্টে তারা দাঁড়িয়ে আছে বিদেশি প্লেয়ার মোহাম্মদ গডসন। আবারও কি ডান্স শুরু করবে? হ্যাঁ ডান্স করে লাফাচ্ছে দেখুন। আবারও কি ডান্স শুরু করবে? হ্যাঁ ডান্স করে লাফাচ্ছে দেখুন। সায়ন্তন, ও ভালো গোল, ভালো গোল।
অ্যান্টিসিপেশনটি ভালো ছিল ধনা।
একদিকে আছে সমাজ কল্যাণ FC Katwa, এদিকে প্রিয়জন ইলেভেন বর্ধমান।
Every shot is vital.
সমাজ কল্যাণ এফসি কাটোয়া তাদের দলের ফার্স্ট শট, শটে বামফ্লো, গোলকিপারে ধনা।
Bablu kick নিতে প্রস্তুত
শটে বামফ্লো, ও মিস করে ফেললো, মিস করে ফেললো, বাইরে মারলো।
এবং অনেকটা উঁচু হয়ে ক্রসবারের পাওয়ারে রাখতে চেয়েছিলেন বলটিকে।
বামফ্লো। প্রিয়জন ইভেন্ট বর্ধমান তাদের দলের ফার্স্ট শট, শট করতে এসে স্টিফেন আদে গোলকিপার সায়ন্তন পাইন। তো সমাজ কল্যাণ তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে।
স্টিফেন গোল করলে কিন্তু অ্যাডভান্টেজ দল।
স্টিফেন এসে শট করতে সমাজ কল্যাণ এই সরি প্রিয়জন ইলেভেন তাদের ফার্স্ট শট স্টিফেন, ও ভালো গোল, ভালো গোল করলো।
ভেরি গুড শট একদম।
<laughs> সেলিব্রেশন এটা কিন্তু করবেই করবে, কিন্তু এই শটে কিন্তু গোল করতে হবে সমাজ কল্যাণ এফসি কাটোয়াকে, কারণ ফার্স্ট শটটা কিন্তু তারা মিস করে। এবং এগেনস্ট টিম প্রিয়জন ইলেভেন তারা ফার্স্ট শটে গোল করে।
দ্বিতীয় শট দলের সমাজ কল্যাণ এফসি কাটোয়া, মার্ক বিদেশি খেলোয়াড়, দুটি গোল করেছেন ম্যাচ চলাকালীন।
সমাজ কল্যাণ এফসি কাটোয়া তাদের দলের দ্বিতীয় শট, শটে মার্ক, গোলকিপারে ধনা, দুটো গোল করে, দুটো গোল করে মার্ক।
অপরদিকে তৈরি গোলরক্ষক ধনা,
সমাজ কল্যাণ এফসি কাটোয়া তাদের দলের দ্বিতীয় শট, ভাইটাল শট, গোল করতেই হবে টিকে থাকতে গেলে। ভালো গোল, ভালো গোল করলো, ভালো গোল করলো মার্ক।
একদম কুল ফিনিশ।
মত গডসন যাচ্ছে শট করতে। তো এখন অবধি স্কোর লাইন তোমার সমাজ কল্যাণ এফসি তারা ফার্স্ট শটটা মিস করে, সেকেন্ড শটে গোল করে।
নাও মোহাম্মদ গডসন দ্বিতীয় শট
এদিকে তোমার প্রিয়জন ইলেভেন বর্ধমান তারা ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট।
প্রিয়জন ইভেন্ট বর্ধমান, অপরদিকে তৈরি সায়ন্তন পায়।
প্রিয়জন ইভেন্ট বর্ধমান তাদের দলের দ্বিতীয় শট, শট করতে এসছে মোহাম্মদ গডসন এবং এদিকে সায়ন্তন পাইন।
বর্ধমান গডসন তৈরি, অপরদিকে তৈরি সায়ন্তন পায়।
প্রিয়জন ইভেন্ট বর্ধমান তাদের দলের সেকেন্ড শট, শটে মোহাম্মদ গডসন আর এদিকে গোলকিপারে সায়ন্তন পাইন। কি হবে, গোল হবে না সেভ হবে?
ম্যাচে কিন্তু ফিরতেই হবে সমাজ কল্যাণ এফসি কাটোয়াকে।
পরীক্ষার মুখে সায়ন্তন পাইন, তাকে টিকে থাকতে গেলে তাকে কিন্তু সেভ করতে হবে।
গডসন
শটে গডসন, ও মিস করলো, মিস করলো, সেকেন্ড শটটা মিস করে ফেললো মোহাম্মদ গডসন।
এবং সুপার সিক্স ওভার বাউন্ডারি মারলেন গডসন।
দুটো করে শট কমপ্লিট করে করে ফেলে, তার মধ্যে একটা করে শট কিন্তু মিস করে ফেলে।
তৃতীয় শট
তিন নম্বর শট সমাজ কল্যাণ এফসি কাটোয়া তাদের দলের তিন নম্বর শট, শটে বংশী আর এদিকে গোলকিপারে ধনা।
বংশী, জার্সি নাম্বার সেভেন, অপরদিকে তৈরি গোলরক্ষক ধনা,
তিন নম্বর শট সমাজ কল্যাণ এফসি কাটোয়া তাদের দলের
জার্সি নাম্বার সেভেন বংশী কিক নিতে প্রস্তুত, ভাইটাল শট, তৃতীয় শট দলের।
শটে বংশী এবং আয়দের গোল পোস্টে তারা দাঁড়িয়ে আছে ধনা। ও লাইনে চলে গেছিলো, হাতে লেগে গোল হলো দনাদার।
অ্যান্টিসিপেশনটি কিন্তু ভালো ছিল ধনার, ডান দিকে কিন্তু ঝাঁপিয়েছিলেন, এই সেভ কিন্তু হয়ে এসেছিল।
সুরাজ যাচ্ছে শট করতে। খেলার রংটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, যেখানে তোমার প্রিয়জন ইভেন্ট বা বর্ধমান তারা কিন্তু লিড করছিল, সেখান থেকে মোহাম্মদ গডসন সেকেন্ড শটটা মিস করে ফেলে। তিন নম্বর শট, একদিকে সুরাজ একদিকে সায়ন্তন, কি হবে?
সুরাজ সিং, অপরদিকে সায়ন্তন পাইন। তৃতীয় শট দলের
গোল হবে না সেভ হবে? এটা যদি গোল করে সুরাজ তাহলে কিন্তু সমতায় ফিরবে।
প্রিজন ইভেন্ট বর্ধমান,
প্রয়োজন ইভেন্ট বর্ধমান তাই দলে তিন নম্বর শট, ভাইটাল শট, শটে সুরাজ, ভালো গোল, ভালো গোল করলো সুরাজ।
এবং পাওয়ারে রেখেছিলেন এবং গোল চলে এলো।
তিনটে করে শট হয়ে গেছে, তার মধ্যে দুই দুই স্কোর লাইন। আচ্ছা, গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, মোহাম্মদ গডসন দাঁড়াবে গোলপোস্টের তলায় এবং ব্ল্যাক ম্যাজিক কালা জাদু কিন্তু শুরু করে দিল গডসন।
টু টু রেজাল্ট।
আমার কথা হচ্ছে প্যান্টের ভিতর থেকে কি বের করে, এবং বের করার পরে দেখুন প্লেয়ারদের পা কেন ধরে ও,
গডসন নিজেই গোলরক্ষকের ভূমিকায়।
আবার কি করছে দেখুন, যে কি আর কি করলো, জাদুমন্ত্র, জাদুমন্ত্র কিন্তু করছে।
আমরা প্রচুর ম্যাচ দেখেছি, নিজে হাতে কিন্তু ম্যাচ বের করার ক্ষমতা কিন্তু গডসনে রয়েছে।
দেখা যায় জাদুমন্ত্র কাজে লাগে কিনা মোহাম্মদ গডসনের। তো এখন অবধি স্কোর লাইন দুটো টিমই কিন্তু তারা তাদের কিন্তু তিনটে করে শট কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে দুই দুই, একটা করে শট কিন্তু মিস করে দুটো টিমই।
পেনাল্টিতে বহু সেভ আমরা দেখেছি। রাহুল, জার্সি নাম্বার ফাইভ রাহুল পারবেন কি ফোটাতে হুল।
সমাজ কল্যাণ এফসি কাটোয়া তাদের দলের চার নম্বর শট, চার নম্বর শট, শটে রাহুল, গোলকিপারে মোহাম্মদ গডসন।
অপরদিকে তৈরি গডসন।
পরিবর্তিত গোলকিপার এসে দাঁড়াচ্ছে মোহাম্মদ গডসন। ডান্স করা কিন্তু শুরু করলো, ডান্স করা শুরু করছে দেখুন গডসন কি করছে দেখুন, কি করছে দেখুন, কি করছে দেখুন মোহাম্মদ গডসন কি করছে দেখুন, কি করছে দেখুন, ডান্স করা শুরু করলো।
রাহুল কিন্তু পাওয়ারে রাখেন শটটি।
ও ডান্স করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ডান্স করে যাচ্ছে রাহুল।
রাহুল, অপরদিকে গডসন পাওয়ারে রেখেছিলেন, আগেই বলেছিলাম রাহুল।
ও গডসন লাইনে চলে গেছিল, জাস্ট মিস করে ফেললো বলটাকে।
অনবদ্য finish, penalty shoot out.
চার নম্বর শট, প্রিয়জন ইভেন্ট হ্যাঁ বর্ধমান তাদের দলের শট করতে এসে শাহজাহান শাইনি, শটে Shahjahan Saini, goalkeeper সায়ন্তন।
Sajan Saini, jersey number ten, অপরদিকে তৈরি গোলরক্ষক সায়ন্তন পাইন
বর্ধমান তাদের দলের চার নম্বর শট,
বর্ধমান।
শটে শাহজাহান, ও ভালো গোল, ভালো গোল করলো, ভালো গোল করলো শাহজাহান শাইনি।
একদম ভেরি গুড গোল, গ্রাউন্ডে রেখেছিলেন সায়ন্তন পাইনের কিছু করার নেই, ভালো শট। ইয়েলো কার্ড ভোগ করলেন গডসনকে।
ও ইয়েলো কার্ড দেখলো, ইয়েলো কার্ড দেখলো গডসন। তো চারটে করে শট কিন্তু হয়ে গেছে, তার মধ্যে দুটি দুটো টিমই কিন্তু তারা একটা করে শট কিন্তু মিস করে ফেলে।
সায়ন্তন পাইন, জার্সি নাম্বার থার্টিন, অপরদিকে তৈরি গডসন। দ্বিতীয় শট দলের সায়ন্তন পাইন, সমাজ কল্যাণ এফসি কাটোয়া, অপরদিকে তৈরি গডসন।
পাঁচ নম্বর শট, পাঁচ নম্বর শট, পাঁচ নম্বর shot Samaj Kalyan FC Katwa তাদের দলে গোল গোলকিপার শট করতে এসে সায়ন্তন পাইন, এদিকে গোল পোস্টে তারা দাঁড়িয়ে আছে বিদেশি প্লেয়ার মোহাম্মদ গডসন।
So vital shot sudden death, দ্বিতীয় শট দলের
আবারও কি ডান্স শুরু করবে? হ্যাঁ, ডান্স করে লাফাচ্ছে দেখুন সায়ন্তন। ও ভালো গোল, ভালো গোল।
অ্যান্টিসিপেশনটি ভালো ছিল কিন্তু গডসন ডান দিকে ঝাঁপিয়েছিলেন কিন্তু গ্রাউন্ড রেখেছিলেন বলটি সায়ন্তন পাইন।
এই শটেও কিন্তু লাইনে গেছিল, এই শটেও কিন্তু গডসন লাইনে গেছিল। তো পাঁচ নম্বর শট, শট করতেছে কালুয়া, শটে কালুয়া, গোলকিপারে সায়ন্তন পাইন।
লেফট ব্যাক পজিশনে খেলোয়াড় কালুয়া পায়,
সমাজ কল্যাণ এফসি কাটোয়া তারা টোটাল পাঁচটা শট করে, তার মধ্যে একটা শট মিস করে, চার নম্বর চারটে শটে গোল করে। এবং এগেনস্ট টিমও তাদের তাদের পাঁচ নম্বর শট, তারা তিনটে শটে গোল করে একটা শট মিস করে, এটা তাদের পাঁচ নম্বর শট। শটে কালুয়া, গোলকিপারে সায়ন্তন। ও ভালো গোল, ভালো গোল করলো কালুয়া।
পার রেখেছিলেন বলটিকে একদম সোজাসুজি নেটে।
শটে চরণ, আর এদিকে গোলকিপারে ধনা,
অপরদিকে তৈরি ধনা আবার নিজেই এলেন গোলরক্ষকের ভূমিকায়। দেখা যাক সেভ দিতে পারে কিনা ধনা। অপরদিকে তৈরি Charan, jersey number twenty nine,
একদিকে চরণ একদিকে ধনা। ছ নম্বর শট সমাজ কল্যাণ এফসি কাটোয়া তাদের দলের। শটে চরণ, ভালো গোল, ভালো গোল করলো চরণ।
Samaj Kalyan F C Katwa, again goal, again goal.
শুভঙ্কর এসছে সায়ন্তনের পরিবর্তে। এবং
Shubhankar
ছ নম্বর শট প্রিয়জন ইভেন্ট বর্ধমান তাদের দলের। শটে সিসে, আর এদিকে পরিবর্তিত গোলকিপার হিসাবে দাঁড়াবে শুভঙ্কর, সায়ন্তনের পরিবর্তে দাঁড়াবে। তো এখনও অবধি স্কোর লাইন সমাজ কল্যাণ এফসি, যেটা অরেঞ্জ জার্সি পরিহিত টিম, তাদের কিন্তু ছটা শট হয়ে গেছে, তার মধ্যে তারা পাঁচটা শটে গোল করে, একটা শট মিস করে। এবং এদিকে তোমার এদিকে তোমার প্রিয় প্রিয়জন
সিসে, অপরদিকে তৈরি শুভঙ্কর
প্রিয়জন প্রিয়জন ইলেভেন প্রিয়জন ইভেন্ট বর্ধমান, তাদের তারা চারটে শটে গোল করে এক একটা শট মিস করে, এটা তাদের ছ নম্বর শট। শটে সিসে, গোলকিপার শুভঙ্কর। কী হবে, গোল হবে না সেভ হবে?
সিসে,
শটে সিসে, ও lovely finish, lovely goal, lovely goal Cisse.
very good goal Cisse.
<laughs>
Godson please go back Godson.
Elize last shot Samaj Kalyan F C Katwa, সাত নম্বর শট, শটে এলিজে এবং আবারও goalkeeper change হয়ে গেল, ধনা, ধনা দাঁড়াচ্ছে গোল পোস্টের তলায়।
Elize jersey number thirty three, অপরদিকে তৈরি ধনা গোলরক্ষক।
শটে এলিজে, গোল গোল পোস্টে দাঁড়িয়ে আছে ধনা।
সমাজ কল্যাণ এফসি কাটোয়া এলিজে
সাত নম্বর শট সমাজ কল্যাণ এফসি, শটে এলিজে, ও হলো না, সাত নম্বর শটে গোল আসলো, একটা শটই বাকি আছে।
এবং গোল।
তো প্রিয়জন ইভেন্ট বর্ধমান তাদের দলের ধনাদা এসে শট করতে, শটে ধনাদা, গোলকিপারের শুভঙ্কর।
So vital shot, গোল কিন্তু করতেই হবে ধনাকে,
ইয়ে ইয়েলো কার্ড দেখলো শুভঙ্কর। এখন অবধি কিন্তু কোনো রেজাল্ট হয়নি। এই শটটা কিন্তু গোল করতে হবে ধনাদাকে সমতায় ফেরাতে গেলে।
must be goal,
এই শটটা যদি ধনাদা মিস করে দেয় তাহলে কিন্তু সমাজ কল্যাণ এফসি কাটোয়া তারা সেমিফাইনালে প্রবেশ করবে।
anyhow goal করতে হবে,
তো এই শটে ধনাদাকে গোল করতে হবে।
নাহলে কিন্তু দল ছিটকে যাবে টুর্নামেন্ট থেকে।
প্রিয়জন প্রিয়জন ইভেন্ট বর্ধমান তাদের দলের সাত নম্বর শট, গোল করতেই হবে ধনাদাকে।
So vital shot,
কি হবে শটে ধনা? ভালো ফিনিশিং, ভালো গোল, ভালো গোল করলো ধনা।
very good goal, very good goal. অ্যান্টিসিপেশনটা কিন্তু ভালো ছিল শুভঙ্করের, ছাপিয়েছে।
সাত সাত। ব্লু আছে আর ইয়েলো আছে। ওকে ওকে ওকে, একদিকে ব্লু একদিকে ইয়েলো, একদিকে তোমার সমাজ কল্যাণ এফসি কাটোয়া, একদিকে তোমার প্রিয়জন ইলেভেন হ্যাঁ বর্ধমান। একটাতে ব্লু লেখা আছে, একটাতে ইয়েলো লেখা আছে। গর্সন তুললো, এদিকে তোমার বংশী তুললো। এটা ব্লু আছে আর ইয়েলো আছে। ওকে ওকে ওকে, একদিকে ব্লু একদিকে ইয়েলো, একদিকে তোমার সমাজ কল্যাণ এফসি কাটোয়া, একদিকে তোমার প্রিয়জন ইলেভেন হ্যাঁ বর্ধমান। একটাতে ব্লু লেখা আছে, একটাতে ইয়েলো লেখা আছে। গর্সন তুললো, এদিকে তোমার বংশী তুললো।
Hello hello.
যার কাছে ব্লু থাকবে তারা সেমিফাইনালে প্রবেশ করবে। এ এ এ গর্সন সি না, ও ব্লু।
আমাদের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা, যে খেলাটি।